প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা তথা PM Kisan যোজনা ভারতের কৃষকদের জন্য একটি গুরুত্বপূর্ণ উদ্যোগ। এই প্রকল্পের মাধ্যমে কেন্দ্রীয় সরকার কৃষকদের আর্থিক সহায়তা প্রদান করে। বছরে মোট ছ হাজার টাকা তিনটি কিস্তিতে দেওয়া হয়। প্রত্যেক কিস্তিতে দু হাজার টাকা করে সরাসরি কৃষক বন্ধুদের ব্যাংক অ্যাকাউন্টে জমা হয়। এই প্রকল্প ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকদের জীবনযাত্রার মান উন্নত করতে সহায়তা করে। দেশের কোটি কোটি কৃষক এই প্রকল্পের সুবিধা পাচ্ছেন। PM Kisan যোজনার পরবর্তী কিস্তির টাকা দীপাবলির আগে কৃষকদের অ্যাকাউন্টে জমা হতে পারে বলে ধারণা করা হচ্ছে। তবে সরকার এখনও এ বিষয়ে কোনো আনুষ্ঠানিক ঘোষণা করেনি। গত দুই আগস্ট প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বারাণসী থেকে কুড়িতম কিস্তির টাকা বিতরণ করেছিলেন। সাধারণত প্রতি চার মাস অন্তর এই কিস্তি দেওয়া হয়। তাই আগামী মাসে বা ডিসেম্বরে একুশতম কিস্তির টাকা আসার সম্ভাবনা রয়েছে। কৃষকরা এই টাকার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন। যেসব কৃষকদের জমি দুই হেক্টর বা তার কম, তারা এই প্রকল্পের আওতায় পড়েন। এই কৃষকরা সাধারণত ক্ষুদ্র ও প্রান্তিক কৃষক হিসাবে পরিচিত। তাদের আর্থিক সংকট মেটাতে এই অর্থ সহায়ক। জমির মালিকানার রেকর্ড থাকা জরুরি। এই যোজনা কৃষকদের কৃষিকাজে বিনিয়োগ করতে উৎসাহিত করে। এটি তাদের জীবিকার স্থিতিশীলতা নিশ্চয়তা করে। জমির মালিকানার রেকর্ড নাম থাকা কৃষকরা এই সুবিধা পান। একক বা যৌথ জমির মালিকরাও এই প্রকল্পের আওতায় আসতে পারেন, তবে তাদের জমির ভাগ নথিভুক্ত থাকতে হবে। আধার কার্ডের সঙ্গে ব্যাংক অ্যাকাউন্ট সংযুক্ত বাধ্যতামূলক। ডিবিটি পদ্ধতিতে টাকা সরাসরি অ্যাকাউন্টে পৌঁছে যায়। এই প্রক্রিয়া স্বচ্ছতা এবং দ্রুততা নিশ্চিত করে। সরকারি কর্মচারী বা অবসরপ্রাপ্ত কর্মীরা এই যোজনার সুবিধা পাবেন না। আয়কর প্রদানকারী ব্যক্তিরাও এই প্রকল্পের আওতায় আসেন না। ডাক্তার, ইঞ্জিনিয়ার, আইনজীবী, স্থপতি, সিএর মতো পেশাজীবীরাও এই সুবিধা থেকে বঞ্চিত। সংসদ, বিধানসভা ও পৌরসভার নির্বাচিত প্রতিনিধিরাও এই প্রকল্পের জন্য যোগ্য নন। বড় ব্যবসায়ী বা কর্পোরেট প্রতিষ্ঠানের মালিকরাও এই সুবিধা থেকে বঞ্চিত। এই নীতি নিশ্চিত করে যে শুধুমাত্র প্রকৃত কৃষকদের এই সুবিধা পাওয়া প্রয়োজন। PM Kisan যোজনা কৃষকদের আর্থিক স্থিতিশীলতা প্রদান করে। এই অর্থ কৃষি সরঞ্জাম কেনা, ফসলের জন্য বিনিয়োগে সহায়তা করে। এটি গ্রামীণ অর্থনীতিকে শক্তিশালী করে, গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে এবং কৃষকদের জীবনযাত্রার মান উন্নত হয়। এই প্রকল্প সরকারের কৃষক বান্ধব নীতির প্রতিফলন। দেশের কৃষিখাতের উন্নয়নে এটি একটি মাইলফলক। সরকারি বিভিন্ন গুরুত্বপূর্ণ প্রকল্পের খবর সবার আগে পাওয়ার জন্য ডাব্লিউ বাংলা নিউজ চ্যানেল পর্দায় চোখ রাখুন। ধন্যবাদ।